বরিশালে আমাদের একদিন, বরিশাল ছাড়ার পরে ঘোরার উদ্দেশ্যে আর বরিশাল যাওয়া হয়ে ওঠে না। বহুবারই গেছি, কিন্তু কেনাকাটা করতে নয়তো কোনো কাজে। কত প্রিয় জায়গা, কত পরিচিত জন, কারোর সাথেই আলাদাভাবে দেখাও হয় না আর কোথাও ঘোরাও হয় না। এবারও তিনজন তিন ধরনের কেনাকাটা করার জন্যই গেছি, কিন্তু তিন ভাই বোন থাকায় একসাথে একটু ঘুরেও আসলাম। তো আমি গেছি নিজের জুতা কিনতে, কিন্তু দোকানে ঢুকে জামাইয়ের জন্য জুতা পছন্দ করার কাজে লেগে গেলাম। মিম আবার সেটা ভিডিও করছে দুলাভাইয়ের কাছে বোনকে ভালো সাজানোর জন্য। তো পছন্দ করে জুতা একটা নিয়েই আসছিলাম জামাইয়ের জন্য। লাগছে ক্ষুধা, খাইয়া নেই। এরপরে গেলাম কসমেটিক্সের দোকানে। সেখানে গেলে আসলে অনেক কিছু পছন্দ হয়। আমি গেছি বিশেষ করে চুড়ি দেখার জন্য। শাড়ির সাথে চুড়ি পরতে ভাল লাগে অনেক, আর শাড়ির সাথে চুড়ির একটা বিশেষ সম্পর্কও আছে। আমার কাছে আবার সাদা স্টোনের চুড়ি বেশি ভালো লাগে, তো আমি একটা পছন্দ করছি, এক জোড়া আর কি, এক জোড়া পছন্দ করে ফেলছিলাম। তো দেখি হাতে পরে কেমন লাগে। দোকানে এক লোকের কথা শুনে হাসতেছিলাম, সে বলতেছিল যে গরুর মাথায় এল্লা একটা খাইয়া লাইতে পারি। মিম হচ্ছে ফটোগ্রাফার, আর সালমান দুই একটা ব্যাগ টানতেছিল, বেশিও না, খুবই কম। তাও তাই নিয়ে দুজনের মাঝে বিশাল ঝগড়া। সে ঝগড়া দেখতে দেখতেই আমার সময় চলে যাচ্ছিল। বললাম ঝগড়া না করে ব্যাগ আমার কাছে দে আর আমার একটু দয়া করে ছবি তুলে দে। তো এই যে সালমানটা আমি একটু পাশে দাঁড় করাইতে পারছি ছবি তোলার জন্য। কৃষ্ণচূড়া ফুলে লালের সাথে সবুজের কম্বিনেশনটা অসাধারণ। আকাশটা ছিল মেঘলা, আর ওয়েদার ভালো থাকার কারণেই আমরা ঘুরতে পারছি। ঝালমুড়ি দেখলে আবার মিমের দাঁড়াইতেই হবে, তো ঝালমুড়ি খারাপ হওয়ার কারণে সালমান আর মিম আর এক দফা ঝগড়া করছে। ওয়েদার সুন্দর থাকার কারণেই নদীর পাড়ে গেলাম একটু মুক্তিযোদ্ধা পার্কে। এখানে অবশ্য কত যে আড্ডা দিছি বন্ধুদের সাথে, ফর্মাল আড্ডা, নর্মাল আড্ডা। সেই 2013 সাল থেকে মুক্তিযোদ্ধা পার্কে যাই, কলেজ লাইফ থেকে বান্ধবীদের সাথে, এরপর ভার্সিটি লাইফ, কত যে গেছি এখানে। এরপর যাওয়া শুরু করলাম নাজমুলের সাথে, কত যে গেছি সন্ধ্যায় বিকালে গিয়ে বসে থাকতাম, বাতাস খাইতাম। আর এখন সাথে দুই ভাই বোনকে নিয়ে গেলাম একটু স্মৃতিচারণ করে আসতে পরিচিত জায়গায়। বেলস পার্কের আকাশটা কি সুন্দর। বেলস পার্কে গিয়ে নাজমুল তোমারে খুব মিস করছি, আর সেই সব দিনগুলো তো খুবই মিস করছি। পড়ানো শেষ হইলে দুজন চলে যেতাম বেলস পার্কে ফাস্ট ফুড খেতে। বেলপুরি খাইতে একসের ভালো লাগে, ফুচকা ভালো লাগে না। এখানে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই শরীয়তপুর বসে আমি এখনও সবসময় মিস করি। সালমান ছোট দেখে ওরেই খালি রিক্সার উপরে বসাবো এটা ঠিক না, তাই এবার আমি বসলাম। ছোটবেলায় সালমানের শিশু পার্কে ঘোরার গল্প শোনাইতেছিল। আর এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, আমাদের বাড়ির উদ্দেশ্যে ফিরতে হবে। বরিশাল ছাড়ার পরে বরিশালকে আগের থেকে আরও অনেক বেশি ভালো লাগে, আরও অনেক বেশি বেশি মিস করি।